আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভিডিও মিডিও কোনোটাই দিতে পারতাছি না ঠিকঠাক মতো, শর্টসও না এবং লং ভিডিও ভালোভাবে দিতে পারতাছি না, যার কারণ হচ্ছে আমি মাত্র মানে নাইনে উঠছি। এই যে বছরে আমি নাইনে আছি, আর নাইনের পড়ার চাপ তো অনেক ইয়া এইটার তুলনায় তো অনেকটা বেশি, তার কারণে হচ্ছে মানে কুলাইতে পারতাছি না। তাই মানে ভিডিও এবং মানে কন্টেন্ট ক্রিয়েশন এমনভাবে আগাইতে পারতাছি না এবং এমন ইয়ে হইতাছে না, মানে ইমপ্রুভ হইতাছে না ভিডিও কোয়ালিটি কোয়ালিটি। দেখি এবার নতুন একটা ফোন নিছি, এখন দেখে এটা দেখে আরও কোয়ালিটি ইমপ্রুভ হয় নাকি। তো আপনারা দেখে আবার আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে নাকি না, এবং দেখে আরও ভালো ভালো ভিডিও দিব যদি ইয়া টাইম পাই আরও। এবং শুক্রবার দিন তো রাইডে যাওয়া হয় না, যদি যাই তাহলে আপনাদেরকে আমি ভিডিও দিব ইনশাল্লাহ। তো কোনো প্যারা নাই, চিল। আর এখানে আছে একটা দেখেন ফড়িং, আর এটা হচ্ছে আমাদের ছাদ। এখানে অনেকগুলা কবুতর আছে, এগুলো আমার সব চাচার, এগুলা সব আমার চাচার। এই পাশেই হচ্ছে হাতির ঝিল। আর আজকের আবহাওয়াটা অনেকটাই সুন্দর। তো প্যারা নাই, দেখি ভিডিও মিডিও দিব ইনশাল্লাহ, অনেক প্ল্যান আছে ভিডিও মিডিও নিয়ে। আর এখন আছি একটু ছাদে, ভালো লাগতেছিল না তার জন্য। আর প্যারা নাই, স্ট্যান্ড হবে উড়াধুরা। আর দেখি ডিসেম্বরের ভিতরে টাকা পয়সা জমাইতেছি, এবং আমার আম্মু যদি কিছু টাকা পয়সা দেয় তাহলে একটা স্ট্যান্ড ফ্রেম নিতে পারি ভালো দেখা। আমার ওটার সিট পোস্টে একটু ঝামেলা ছিল, যার কারণে সার্কেল উইলিটা ভালোভাবে হইতাছিল না এবং অনেক অনেক ঝামেলা ছিল। তো ওইগুলো সলভ করার ট্রাই করব ডিসেম্বরের আগেই বা ডিসেম্বরের পরে, দেখা যাক সলভ করতে পারি না নাকি না, আপনাদেরকে আমি ভিডিওতে জানিয়ে দিব এবং কমিউনিটি পোস্টেও জানাবো ইনশাল্লাহ। তো প্যারা নাই, দেখতে আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন এবং ভিডিও মিডিও রেগুলারই দেখা ট্রাই করবেন যারা আমার কাছের ফ্যান ফলোয়ার্স বা ভিউয়ার্সরা আছেন। প্যারা নাই, ভিডিও হবে। আর এই যে হচ্ছে আমাদের এলাকাটা, যেটা আপনারা কখনো দেখেন নাই, আবার দেখতেও পারেন যারা আমার ওল্ড ভিউয়ার্সরা আছেন।